Normally I am a very punctual person, কিন্তু এমন হয়েছে যে আমি 7টার সময় কল দেয়, আমি 7টার সময় গিয়ে দেখেছি যে শাকিব খান 6টা থেকে বসা সেটে। So he is dedicated, depends on the project actually.
আমার পছন্দের হিরো বরাবরই আমাদের শাকিব খান। জায়েদ খান যেটা হয়েছে আমার খুব ভালো বন্ধু, সেলিব্রিটি, সেও তো মানুষ, সো সেও তো দোষে গুণে ভরা মানুষ, সে তো আর এলিয়েন না যে সে একদম পারফেক্ট হবে, তার কোনো দোষ গুণ থাকবে। একজন সেলিব্রিটিরই রুমার্স থাকবে, একটা নর্মাল মানুষের থাকবে না, what I believe. So ওইটাতে আমি কান দিতে চাই না, আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো।
অনেকে অনেক কিছু বলে, আমরা জানি সবাই, কিন্তু যেহেতু আমাকে প্রশ্নটা করলেন, আমি আমার অভিজ্ঞতা বলবো। আমার অভিজ্ঞতা তার সাথে খুবই ভালো, মানে খুবই খুবই ভালো। খুবই কোঅপারেট করেছেন তিনি আমাকে। আমরা একসাথে যে কাজটা করেছি নবাব এলএলবি, সেই কাজটাও আমার ক্যারিয়ারে একটা রিমার্কেবল কাজ আমি বলবো। তার মানে সেও এটা অ্যাগ্রি করবে যে তার জন্য এটা একটা রিমার্কেবল কাজ ছিল, খুব ভালো একটা কাজ ছিল। এবং এমনও হয়েছে যে এটা আমি, আমাকে যখনই প্রশ্নটা করা হয় আমি এই কথাটা অলওয়েজ ইচ্ছা করে বলি যে এটা একটা অভিজ্ঞতা যে এরকম হয়েছে যে আমরা যখন শুটিং করছিলাম, normally I am a very punctual person, কিন্তু এমন হয়েছে যে আমি 7টার সময় কল দেয়, আমি 7টার সময় গিয়ে দেখেছি যে শাকিব খান 6টা থেকে বসা সেটে। So he is dedicated, depends on the project actually. রাজনীতি করার ইচ্ছে আছে কিনা, না, খুব একটা না, কিন্তু দেশের জন্য আমার কিছু করার ইচ্ছে সবসময় ছিল, ভবিষ্যতেও থাকবে। আমি সেটা রাজনীতি করে হোক, রাজনীতির বাইরে থেকে হোক, যেভাবেই হোক, আমরা সবাই এই দেশের একটা অংশ। আপনিও এই দেশের একটা অংশ। তো আপনার জায়গা থেকে আপনি কিছু করবেন, আমার জায়গা থেকে আমি কিছু করব। সবাই যে যার জায়গা থেকে দায়িত্ব নিয়ে যদি আমরা দেশের জন্য কিছু করি, দেশের উন্নতির জন্য কন্ট্রিবিউট করি, তাহলে আমার মনে হয় না আলাদা করে আবার রাজনীতি করা লাগবে আমাকে।
আমার পছন্দের হিরো বরাবরই আমাদের শাকিব খান। জায়েদ খান যেটা হয়েছে আমার খুব ভালো বন্ধু। আমি যখন থেকে ইন্ডাস্ট্রিতে এসেছি, আমি আসলে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে আমি তাকেই পেয়েছি। সো সব ধরনের কমিউনিকেশন, যোগাযোগ ওর সাথেই হতো এবং ও খুব ভালো একজন বন্ধু, অনেক হেল্পফুল। ওর সাথে তো কাজ সবসময় দেখা হয় আসলে, বাট কাজ করে অনেক বেশি ভালো লেগেছে। যেটা হয় যে একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ছিল, যেহেতু বন্ধুর সাথে কাজ করছি। হেটার্স will hate, rumours থাকবেই, একজন সেলিব্রিটিরই রুমার্স থাকবে, একটা নর্মাল মানুষের থাকবে না, what I believe. So ওইটাতে আমি কান দিতে চাই না, আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো। সমালোচনা প্রতিটা মানুষের মধ্যেই তো দোষগুণ থাকে, সো সমালোচনা করার মতো আসলে খুব বেশি কিছু আমি দেখি না, বাট হ্যাঁ আমরা ভুল করতেই পারি, মানুষ মাত্রই ভুল হতে পারে। আর যে সেলিব্রিটি সেও তো মানুষ, সো সেও তো দোষে গুণে ভরা মানুষ, সে তো আর এলিয়েন না যে সে একদম পারফেক্ট হবে, তার কোনো দোষ গুণ থাকবে না। আমরা তো আমাদের পাশের ইন্ডাস্ট্রিতে বলিউডে যদি দেখি, হলিউডে, তাদেরকে রুমার্স নেই? তাদের তো অনেক অনেক রুমার্স আছে, আরো বেশি আছে। সো আমি বিলিভ করি একজন স্টারেরই রুমার্স থাকে, নর্মাল মানুষের আসলে থাকে না।